এখন প্রায়ই বেশ কিছু মহিলাদের মাঝখানে একটা বিরাট বড় সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হলো জরায়ু বা ইউটেরাসের টিউমার বা ফাইব্রয়েড, যাই বলুন না কেন। তো এর জন্য এটা আগেও ঘটতো এবং এখন এর সংখ্যাটা অত্যধিক পরিমাণে বেড়ে গেছে। তো কি কি দেখে আমরা বুঝতে পারবো বা কি কি সিমটমস নিয়ে আমরা বুঝতে পারবো যে এটা জরায়ুতে টিউমার বা এরকম ধরনের কোনো সমস্যা হতে পারে? তো সবার প্রথম যেটা দেখতে পাওয়া যায় মহিলাদের মাঝখানে সেটা হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব বা অনিয়মিত পিরিয়ডস। কীরকম সেটা? না, আমাদের সাধারণত মহিলাদের পিরিয়ডস যেটা থাকে সেটা হচ্ছে 28 দিন পর পর বা মাসে একবার করে হওয়ার কথা। কিন্তু দেখা যায় যে যাদের ইউটেরাইন ফাইব্রয়েড বা ইউটেরাইন টিউমার হয়েছে তাদের ক্ষেত্রে এই টিউমারের মানে এই পিরিয়ডসের সংখ্যাটা এক মাসে দুবার তিনবার পর্যন্ত হয়ে থাকে। আবার যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে সাধারণত মহিলাদের পিরিয়ডসে যে রক্তটা ভাঙে আর কি, সেটা সাধারণত 4 দিন বা 5 দিন থাকে। কিন্তু যখনই দেখতে পাওয়া যায় যে ইউটেরাসে একটা ফাইব্রয়েড তৈরি হয়েছে বা টিউমার তৈরি হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে এই ব্লিডিং বা রক্তস্রাব হওয়ার পরিমাণটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং সেটা সংখ্যায় দেখা যাচ্ছে 8 দিন, 10 দিন, 12 দিন পর্যন্ত থেকে যায়, মানে ক্রমাগতভাবে সেটা চলতে থাকে। এবং রক্তে প্রচণ্ড পরিমাণে চাপ আসা, চাপ ভাঙা এবং শরীরে এবং রক্তটা খুব কালো রঙের, তার সাথে দেখা যায় পেটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, ব্যথা, পেটে কিছু একটা জিনিস ঘোরাফেরা করছে এরকম বলে মনে হয়। তো এরকম কিছু সমস্যা আমরা প্রথমেই আইডেন্টিফাই করতে পারি। আইডেন্টিফাই করার পর আমরা যখন ডাক্তারের কাছে যাই সেটা আমরা ইনভেস্টিগেশন করে, that means একটা আলট্রাসোনোগ্রাফি বা পেটের ছবি করার পর পরিষ্কার বুঝতে পারা যায় যে সেটা আপনার ইউটেরাসে টিউমার বা ফাইব্রয়েড হয়েছে। এর যদি আমি এবার চিকিৎসার কথা বলি, তো এখানে দু ধরনের চিকিৎসার ব্যাপার থাকে। একটা হচ্ছে যে মেডিসিনাল ট্রিটমেন্ট আর একটা হচ্ছে আপনার সার্জারি। তো এইখানে দেখতে পাওয়া যায় যে মহিলাদের বা নিজেরা অথবা বাড়ির লোকেরা, অভিভাবকেরা এবং সার্জেন ডাক্তারও সবসময় একটা জিনিস বলতে থাকেন কি না, যদি এটা অপারেশন না করা হয় তাহলে রক্তটা বন্ধ হবে না, তাহলে কি হবে না পেশেন্ট অ্যানিমিয়া হয়ে বা রক্তের কমের জন্য মারা যেতে পারেন, বা প্রচণ্ড পরিমাণে রক্ত ভাঙছে সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, এরকম সমস্যা থাকে। তো সেখানে একটাই সাজেশন দেওয়া হয় যে অপারেশন করার কথা। এবং অপারেশন বিভিন্ন ধরনের অপারেশন হতে পারে। তো সব থেকে যেটা ভয়ঙ্কর অপারেশন থাকে সেটা হচ্ছে গোটা জরায়ুটা কেটে বাদ দেওয়া বা কমপ্লিট হিস্টেরেক্টমি বা প্যান হিস্টেরেক্টমি করা, এটা ডাক্তারি ভাষায় বলা হয়। তো অপারেশন করে দিলে কি হয় যে আমার যেহেতু ইউটেরাসে মানে টিউমারটা ছিল, সুতরাং যদি আমি টিউমারটা কেটে বাদ দিতে যাই তাহলে গোটা ইউটেরাসটা যদি আমি কেটে তার সাথে কেটে দিই তাহলে জীবনেও সেখানে ইউটেরাসে টিউমার হওয়ার সম্ভাবনাটা থাকছে না, কারণ সেটাই থাকছে না। ফলে পেশেন্ট ভাবে যে আমি বোধহয় সুস্থ হয়ে গেছি, কিন্তু এখানে তারা ভুল করে। কারণ কি হচ্ছে না, আমি কোন বয়সে এর অপারেশন করছি সেটা যেমন একটা বিরাট বড় ব্যাপার, তার সাথে আমার জানতে হবে যে অপারেশন করার পর আর কি কি সমস্যা মহিলাটির হতে চলেছে। কারণ অপারেশনের পর যেগুলো আকচার সমস্যা মহিলাদের দেখতে পাওয়া যায় সেটা হলো ওজন বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া, থাইরয়েডের সমস্যা, বাত, সুগার, নার্ভের সমস্যা, গা হাত পায়ে প্রচণ্ড পরিমাণে জ্বালা করা, কোমরে ব্যথা হওয়া এবং সহবাসের ইচ্ছাটা কমে যাওয়া, ভ্যাজাইনাল অ্যাট্রফি হওয়া, এরকম, এবং তার সাথে এন্ডোক্রিনাল কিছু বিষয়ও কিন্তু চেঞ্জের দেখতে পাওয়া যায়। এবং এর সাথে সাথে যেটা সবথেকে বড় আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে একটা ক্রনিক বেশ কিছু মানে ক্রনিক ডিজিজ সেই ভদ্রমহিলাকে বা সেই মহিলা রোগীর কিন্তু পিছু ছাড়ে না। এবার আমরা তাহলে প্রশ্ন করতে পারি, তাহলে আমরা কি করতে পারি এই জায়গায়? আর কি কোনো অপশান আছে যাতে কোনো মহিলা যার ইউটেরাসে টিউমার হয়েছে তিনি বিনা অপারেশনে সুস্থ হতে পারেন? নিশ্চিতভাবে আছে, এবং এটা আমরা চাইলেই করতে পারি। তো যেহেতু আমি হোমিওপ্যাথি ডাক্তার, তাই আমি অপারেশনের দিকে একদমই যেতে চাই না, এবং আমার বেশ কিছু পেশেন্ট আছে যারা এই বিষয় নিয়ে আমার কাছে এসেছিলেন এবং যোগাযোগ করেছিলেন এবং তারা যথেষ্ট পরিমাণে ভালো আছেন। তো আপনারা তো অনেকেই ভাবতে পারেন যে কাছাকাছি যদি কোনো রুগী থাকে তাহলে বোধহয় ব্লিডিং হলে ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি ট্রিটমেন্ট করলেন, ভালো হয়ে গেলেন। কিন্তু আমি আমার এখানে একটি ভিডিও দিচ্ছি, যেই ভিডিওতে পেশেন্ট আমার কাছ থেকে অন্তত 2000-2500 কিলোমিটার বসেছিলেন, দূরে বসেছিলেন, মানে উনি বম্বেতে থাকতেন এবং উনি আমাকে অনলাইনে বা ভিডিও কলে রুগী দেখান বা উনি দেখাতেন এবং উনি অনেক ভালো আছেন। এবং ওনার যে ইউটেরাসের টিউমারটা ছিল, নিজেই দেখবেন বলবেন যে ওনার কত বড় ছিল, একটা ক্যামব্রিজ যে বল হয় না তার থেকে অনেক বড়, 13 সেন্টিমিটার ছিল। 13 সেন্টিমিটার মানে ধরে রাখুন 5 ইঞ্চি তার একটা ডায়ামিটার, মানে এত বড় একটা টিউমার। আমার হাতও যদি 6 ইঞ্চির হয়ে থাকে, মানে তাকে গোল্ড যদি ঘোরাই তাহলে এত বড় তার পেটে একটা টিউমার ছিল। এবং তার অ্যানিমিয়া ভুগতেন, ব্লিডিং হচ্ছিল, অনেক জায়গায় উনি ট্রিটমেন্ট করেছিলেন। তারপর উনি আমাকে দেখান এবং ওনাকে আর অপারেশনের দিকে হয়তো যেতে হবে না, কারণ টিউমারটা আস্তে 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 ছোট হচ্ছে। সেটাই আমি দেখাবো যে বিনা অপারেশনে কি করে ইউটেরাস থেকে টিউমারটাকে সরানো যায়। এবং ওনার যে রিপোর্ট, পেশেন্টের যে রিপোর্টগুলো দিয়েছেন সেই রিপোর্টগুলো কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। নমস্কার, আমি Dr Arnab Mukhopadhyay, হোমিওপ্যাথি বিশেষজ্ঞ। আপনারা এই ভিডিওটা দেখে নিন, দেখে নিজেরাই সিদ্ধান্ত নিন যে অপারেশন করবেন না করবেন না। কারণ যদি অপারেশন করে দেওয়া হয় তারপরে কী কী সমস্যাগুলোর কথা মানে আসবে সেগুলো কিন্তু আমি এর আগেই জানিয়ে দিয়েছি। এবার সিদ্ধান্তটা আপনাদের, আপনারা কি চিন্তা ভাবনাটা করছেন।
মা, আপনার নাম বলুন।
পিঙ্কি পাত্র।
পিঙ্কি পাত্র।
হুম।
বাড়ি?
আর রামনগর।
আচ্ছা, আপনি এখন কোথায় থাকেন?
এখন থাকি বোম্বেতে।
একটু জোরে বলুন মা।
বোম্বেতে।
বোম্বেতে।
হুম।
আপনি আমাকে কি কি বিষয় নিয়ে দেখাচ্ছিলেন?
আমি আমার শরীর খারাপের নিয়ে আর মাসিকের প্রবলেম নিয়ে আর টিউমারকে নিয়ে, এগুলো নিয়ে প্রবলেমগুলো দেখেছিলাম।
আচ্ছা, আপনি কি আমাকে মানে অনলাইনে দেখিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, অনলাইনে।
প্রথমে অনলাইনে। আচ্ছা মা, আগে আপনার কি কি সমস্যাগুলো ছিল যদি একটুখানি বলেন, কি কি সমস্যা হতো?
ওই পেট ফুলা ছিল, টিউমারের জন্য পেট ফুলা ছিল।
আচ্ছা আচ্ছা
আর মাসিকের প্রবলেম ছিল যে প্রচুর ব্লিডিং হতো, আর ক্লট ব্লাড যেত, আর ব্লাডটা পুরো কালো কালারের ছিল, আর খুব পচা দুর্গন্ধ ছিল, তার সাদা স্রাব যেত, তার মধ্যে ব্লাড যেত, আর টিউমার তো বেশ বড়ই ছিল। আর তার মধ্যে আর একটা জিনিস প্রবলেম ছিল যে আমার মাথার চুল উঠে যাচ্ছিলো, আর স্কিন ডাল হয়ে গিয়েছিলো, আর শরীর খুব যন্ত্রণা ছিল, আর যে ঘুমও ভালো করে হতো না, খিদেও ভালো করে হতো না, অ্যাসিড প্রচুর থাকতো, পেট ফোলা ছিল, ওইগুলো অনেক প্রবলেম সলভ হয়েছে।
আচ্ছা মা, আপনি যখন এই সমস্যাগুলো কতদিন আগে থেকে শুরু হয়েছিল?
আজকে থেকে 3-4 বছর আগে থেকে প্রবলেম সলভ প্রবলেম হচ্ছিলো।
4 বছর ধরে প্রবলেমগুলো। মা একটু জোরে বলবেন, হ্যাঁ?
হ্যাঁ, 4 বছর ধরে। হ্যাঁ, 4 বছর ধরে।
4 বছর ধরে।
হুম।
আচ্ছা, এর আগে কোনো ট্রিটমেন্ট করিয়েছিলেন?
এর আগে তো 3-4 জায়গায় ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু ওইগুলো কোনো কাজ দেয়নি।
আচ্ছা
ওগুলো কোনো কাজ দেয়নি।
আচ্ছা, আমার বিষয়টা জানতে পারলেন কি করে?
আমি তো ইউটিউবে আর ফেসবুকে ভিডিও দেখেই আপনাকে কল করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে আমি কবে থেকে দেখছি?
21 জানুয়ারি।
21শে জানুয়ারি।
হ্যাঁ, 21 জানুয়ারি থেকে।
আচ্ছা মা, আপনার আমি প্রেসক্রিপশানটা একটু শো করছি।
ওকে, কোনো প্রবলেম, ঠিক আছে।
হ্যাঁ, আপনার প্রেসক্রিপশানটা একটু শো করছি। আপনি আমাকে ওই মাউথ পিসটা দিন, নাহলে পেশেন্ট এটা শুনতে পাবে না। ওই আপনার হেডফোনটা আমাকে দিন একটুখানি।
ও।
দেখুন ওনার এটা আমি শো করছি, উনি আমাকে অনুমতি দিলেন। দেখুন ওনাকে 21 তারিখে আমি দেখেছিলাম, ওনার যখন প্রচুর পরিমাণে ব্লিডিং চলছিল এবং সেখানে দেখুন ওটা 8 মাস ধরে সমস্যাটা ছিল। সেখানে প্রচণ্ড পরিমাণে একটা যা সমস্যাগুলো থাকে আর কি, সেইগুলো ছিল এবং ওনার অ্যানিমিয়া হয়েছিল। এবং দেখুন এতটাই অ্যানিমিয়া ছিল ওনার প্যালপিটেশন মানে বুক ধরপড় করা এগুলো সব ছিল। তখন অক্টোবরে একটা আলট্রাসোনোগ্রাফি হয়, যেখানে উনি এখান থেকেই 2D করিয়েছিলেন। সেখানে দেখিয়েছিল যে প্রায় 8.5 সেন্টিমিটার থেকে আপনার 8 সেন্টিমিটারের কাছাকাছি একটা লাম্প তৈরি হয়েছিল, মানে ইউটেরাসে একটা টিউমার ছিল। তার জন্য ওনাকে আমি ট্রিটমেন্ট করি, ওনাকে এইটুকু ওষুধ দেয়া হয়েছিল প্রথমে। তারপর ওনাকে সেকেন্ড প্রেসক্রিপশান করা হয় 30/1 তারিখে, ঠিক তার 8-9 দিন পরে ওনাকে আমি ওষুধ পার্সেল করে দিয়েছিলাম বোম্বেতে। তো দেখুন উনি কি বলছেন যে ওনার যে ব্লিডিংটা ছিল সেগুলো তখন কমে গেছিলো, দেখতে পাচ্ছেন আপনাদের। এটা তবু আমি পাঠিয়ে দেবো, ওই ফরম্যাটে থাকবে, PDF ফরম্যাটে। দেখুন শুধু এই ওষুধটাকে দিয়ে কন্টিনিউ করানো হচ্ছে, আর অন্য কোনো ওষুধ নেই। নেক্সট ওনাকে আমি এই প্রেসক্রিপশান করেছিলাম, দেখুন এটাকে কন্টিনিউ করা হচ্ছে, অ্যাট্রোপা বি 200 SOS রাখা হচ্ছে। তখনও কিন্তু আগে দুবারই খাওয়ানো হয়েছে ওষুধটি। এবং ইউএসজি যে রিপোর্টটা দিল সেটা হচ্ছে আপনার 25 তারিখে রিপোর্ট এসেছিল, রিপোর্টটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে রিপোর্ট যেটা দেখা যাচ্ছে আর কি, সেখানে ছিল আপনার 13 সেন্টিমিটারের কাছাকাছি, 7.7 এবং 13.4 এই সেন্টিমিটারের, মানে একটা মোটামুটি বড় ক্যাম্বিস বলের থেকেও অনেক বড়, মানে ইউটেরাসের থেকেও সাইজে ওটা অনেক বড় ছিল। তারপরে আমি আরেকটা আলট্রাসোনোগ্রাফি করাই 29শে মার্চ, দেখুন বম্বে থেকে আলট্রাসোনোগ্রাফি হচ্ছে, এবং এই কয়েকদিনের মাঝখানে, এক মাসের মাঝখানে ওনার 11.7 এবং 11.4 চলে এসছে ওনার টিউমারটা। আজ হচ্ছে আপনার 9ই মার্চ, ওনাকে আমি প্রেসক্রিপশান করছি। দেখুন এটা করা হচ্ছে, অ্যাডভাইসে দেওয়া হচ্ছে আবার আলট্রাসোনোগ্রাফি, এবং উনি এখন কেমন আছেন সে বিষয়গুলো উনি নিজেই বলবেন। মা এটা পড়ুন একটু। মা, আগে যে আপনার সাদা স্রাবের মতো যাচ্ছিল, যেখানে আপনার মানে রক্ত প্রচণ্ড পরিমাণে থাকতো এবং দুর্গন্ধ ছিল, সেটা এখন কতটা কমেছে মা?
সেটা এখন 100%-এ 90% কমেছে।
90% আপনারা সাদা স্রাবের সাথে রক্ত আসছে না।
না, রক্ত আসছে না, রক্ত একদম বন্ধ হয়ে গেছে।
Very good.
হুম।
আপনার আগে যে পেটের যন্ত্রণা ছিল সেটা কি আর হচ্ছে?
না, সে যন্ত্রণাটা নেই, কিন্তু এখন তো গাড়ি জার্নি হচ্ছে, তো ওইটার জন্যই যন্ত্রণাটা হচ্ছে।
আচ্ছা, আগে যে আপনার পেটে একটা অস্বস্তি ভাব থাকতো সেটা কেমন আছে?
না, সেটা একদমই নেই। সে অস্বস্তি ভাবটা অনেক আগেই ঠিক হয়ে গেছে। আমি দেশের বাড়িতে আসার আগেই প্রবলেম ওটা সলভ হয়েছে।
আচ্ছা, আগে একটা আপনার মনে করতেন যে পেটের ভেতরে কোনো জিনিসপত্র ঘোরাফেরা করছে বলের মতো।
হ্যাঁ, ওটা একদম স্বাভাবিক নয়, মানে এখন 10% শায়দ আছে, এদিক ওদিক নড়াচড়া করছে, যে ছোটো একদম টিউমারটা কিন্তু একদম ছোটোই মনে হচ্ছে, ফিল হচ্ছে যেন কি এইটুকুটা হয়ে গেছে, মনে হচ্ছে যেন ফিল করছি পেটের মধ্যে। কেন কি আগে তো পেটে এত বড়টাই লাগতো, আর ওই যে নড়াচড়া হতো খুবই লাগতো, আর খুবই যন্ত্রণা হতো, খিঁচাওয়ার থাকতো, আর পেটের মধ্যে যন্ত্রণা থাকতো, অনেক কিছু স্বাভাবিক ছিল, অনেক কিছু অনেক এখন স্বাভাবিক হয়েছে। আর বলতে গেলে আমি আগে থেকেও খুবই ভালোই রয়েছি এখন।
আচ্ছা, আপনার আর এক এর সাথে আপনার পাইলসের সমস্যা ছিল, অর্শ ছিল, সেটা কেমন আছে?
হ্যাঁ। না, ওটা তো অর্শর মতন লাগছে, কিন্তু কোনো দিন অর্শর মতন বোঝাই যায়নি, মানে ব্লাড যায় না, না জ্বালা হয় না কোনো সেরকম কিছুই নেই।
আচ্ছা, এখন আগের থেকে পিরিয়ডস কেমন হচ্ছে?
পিরিয়ডস আগে যতটা ব্লাড যেত তার মতলব আর্ধেকের অর্ধেক ব্লাড যাচ্ছে। যাচ্ছে না এমন নয়, কিন্তু মাঝখানে যে দ্বিতীয় দিনে যে ব্লাডটা যায় সেটা একটু বেশি যাচ্ছে, কিন্তু ওই যে ক্লট ব্লাডটা যেত ওইটা যাচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা, আর গন্ধ কিছু আছে, দুর্গন্ধ?
না, সেরকম কোনো দুর্গন্ধ নেই, স্বাভাবিক যেরকম মাসিক হয় সেরকমই রয়েছে।
বাহ, কতদিন করে থাকছে মা?
5 দিন অবধি থাকছে। এবারে তো মানে গাড়ি জার্নি টার্নিং বেশি হয়েছে, তার জন্য হয়তো বেশি দিন থাকছে।
পেটে কোনো ব্যথা বুঝতে পারছেন হাত দিয়ে আর?
না, ব্যথা ট্যাথা কিছু নেই, কিন্তু আমি শাড়ি পরে এসেছি, আর তেমন কিছু ব্যথা ট্যাথা নেই।
বাহ। আচ্ছা, আপনার এই ভিডিওটা কি আমি ফেসবুক, ইউটিউবে বা অনলাইনে দিতে পারি?
হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
Thank you মা, Thank you.
হুম।